যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, অভিবাসীরা অবশ্যই আর্থিকভাবে স্বনির্ভর হতে হবে এবং আমেরিকান নাগরিকদের ওপর কোনো আর্থিক বোঝা সৃষ্টি করতে পারবে না। এই নির্দেশনার আলোকে স্টেট ডিপার্টমেন্ট সব নীতি, নিয়ম ও নির্দেশিকা পুনর্মূল্যায়নের কাজ করছে, যাতে উচ্চ ঝুঁকিপূর্ণ দেশের নাগরিকরা যুক্তরাষ্ট্রের সরকারি কল্যাণ সুবিধা ব্যবহার করতে না পারে বা পাবলিক চার্জ হয়ে না যায়। দু হাজার ছাব্বিশ সালের একুশ জানুয়ারি থেকে স্টেট ডিপার্টমেন্ট পঁচাত্তরটি দেশের অভিবাসী ভিসার প্রক্রিয়াকে স্থগিত করেছে। এই তালিকায় রয়েছে Afghanistan, Bangladesh, Brazil, Pakistan, Somalia, Iraq, Iran, Nepal সহ বহু দেশ। এই সময়ে প্রভাবিত দেশের নাগরিকরা ভিসার জন্য আবেদন করতে পারবে এবং সাক্ষাৎকার দিতে পারবেন, তবে কোনো ভিসা ইস্যু করা হবে না। যারা দ্বৈত নাগরিক এবং তালিকাভুক্ত নয় এমন দেশের পাসপোর্ট ব্যবহার করে আবেদন করছেন, তারা এই স্থগিতাদেশের বাইরে। এছাড়া ইতিমধ্যেই বৈধ ভিসাধারীদের কোনো প্রভাব নেই। পর্যটক ভিসার ক্ষেত্রে কোনো পরিবর্তন নেই, কারণ এটি অভিবাসী নয়। এই পদক্ষেপটি ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি কঠোর করার অংশ, যাতে নিশ্চিত করা যায় যে অভিবাসীরা অর্থনৈতিকভাবে স্বনির্ভর এবং আমেরিকান করদাতাদের ওপর অতিরিক্ত বোঝা সৃষ্টি করবেন না। স্টেট ডিপার্টমেন্ট বলছে, আমরা সকল আবেদনকারীর জন্য নিয়মিত সাক্ষাৎকারের সময়সূচি বজায় রাখব, তবে ভিসা ইস্যু করা হবে না।